প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায়, বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়। এখানে চারপাশে লেখার সাথে আমরা পরিচিত হই। এখানে লেখা আছে, বইপত্রের বাইরেও আমাদের চারপাশে অনেক রকমের লেখা দেখা যায়। দোকানের সামনে, রাস্তার পাশে, দেয়ালে, মিছিল বা শোভাযাত্রায়, আমন্ত্রণপত্রে, পত্রিকায়, এমনকি বিভিন্ন ধরনের যন্ত্রে এসব লেখা তোমরা দেখে থাকবে। এমন কিছু নমুনা দেওয়া আছে। প্রতিটি নমুনা ভালো করে দেখো, তারপর ছবির নিচে দেওয়া ফাঁকা ঘরগুলো পূরণ করো। এখানে একটা ছবি দেওয়া আছে এক নম্বরে। তো আমরা ছবিটা দেখতে পাচ্ছি, লেখা আছে সবুজ ফার্মেসি। এখানে একটা লেখাও দেওয়া আছে, এখানে প্রয়োজনীয় ওষুধ পাওয়া যায়। একটা ঠিকানা দেওয়া আছে, বত্রিশ আমতলা বাজার, কুমিল্লা। তারপরে বলছে উপরে লেখাটি কি নামে পরিচিত, লেখাটি পড়ে কি বুঝলাম, এর ব্যবহার কি। পরে দুই নম্বর একটা ছবি দেওয়া আছে, বলছে হাফিজ ভাইকে ফুলকপি মার্কায় ভোট দিন। পরে বলছে উপরে লেখাটি কি নামে পরিচিত, লেখাটি পড়ে কি বুঝলাম, বলছে কি এর ব্যবহার কি। তিন নম্বরে আরেকটি ছবি দেওয়া আছে, এখানে ছবিতে লেখা আছে শুভ নববর্ষ চোদ্দশো তিরিশ। বলছে পৃথিবী থেকে অমঙ্গল দূর হোক, সত্যের জয় হোক। একটা ঠিকানাও দেওয়া আছে, ফয়েজুন নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, পঞ্চগড়। পরে বলছে কি উপরের লেখাটি কি নামে পরিচিত, লেখাটি পড়ে কি বুঝলাম, এরপরে বলছে এর ব্যবহার কি। এরপরে আরেকটি ছবি দেওয়া আছে, এখানে কি একটা ঠিকানাও লেখা আছে। তো এখানে একটা ঠিকানাও লেখা আছে, এবং কি একটা চিঠির মতো দেওয়া আছে, একটা সময়সূচি আছে। একটা কি বলছে অনুষ্ঠানের সময়সূচি, বলছে কি বিকাল চারটা এত মিনিট, বিকেল চারটা তিরিশ মিনিট বই উদ্বোধন করবেন, আর চারটা তিরিশ মিনিটে আলোচনার সভা। একটা ঠিকানা দেওয়া আছে, স্থান জীবনগড়ি পাঠাগারের সামনে চত্বর, সুবর্ণপুর। পরে বলছে কি উপরে লেখাটি কি নামে পরিচিত, লেখাটি পড়ে কি বুঝলাম, এর ব্যবহার কি। আরেকটা ছবি দেওয়া আছে, বলছে এই ছবিতে দাঁতের যত্ন ব্যবহার করুন, তার মানে কি দাঁতের যত্নে ব্যবহার করুন, একটা ছবি দেওয়া আছে। পরে বলছে কি খবরের কাগজের মধ্যে টুথপেস্টের ছবিযুক্ত লেখাটি কি নামে পরিচিত। পরে বলছে লেখাটি পড়ে কি বুঝলাম। এরপরে বলছে এর ব্যবহার কি। এর পরের পেজে আরেকটি ছবি দেওয়া আছে। এখানে আমরা ছবি দেখে বুঝতে পারতেছি কোনায় লেখা আছে লাইভ, পরে একদম নিচের বাম সাইডে লেখা আছে একত্রিশ লাইভ, তার মানে কি আবার এখানে হেডলাইন একটা দেখতেছি, বলছে কি ব্রেকিং নিউজ। বলছে উপরের টেলিভিশনের নিচের দিকে লেখাটি কি নামে পরিচিত, লেখাটি পড়ে কি বুঝলাম, এর ব্যবহার কি। তো তার মানে আমরা পাঁচ, তার মানে আমরা ছয়টা ছবি দেখতে পেলাম। তার মানে চতুর্থ অধ্যায়ের বাংলা বইয়ের আমরা ছয়টা ছবি দেওয়া আছে। এরপরে বলছে কি এই যে তারপরে ছবির নিচে দেওয়া ফাঁকা ঘরগুলো কি পূরণ করো। এখন আমরা তাহলে একটু পূরণ করে দেখি। তো আমরা এখন অ্যান্সার গুলা দেখি, উত্তর পত্রে কি দেওয়া আছে। এক নাম্বার ছবিতে আমরা দেখতে পাইছি এক নাম্বারে কি সবুজ ফার্মেসি। এরপরে বলছে উপরে লেখাটি কি নামে পরিচিত, তার মানে উপরে লেখাটি সাইনবোর্ড নামে পরিচিত। পরে বলছে লেখাটি পড়ে কি বুঝলাম, এটি একটি ওষুধের দোকান এবং এখানে প্রয়োজন ওষুধ পাওয়া যায়। পরে এরপরে এর ব্যবহার কি, প্রয়োজনীয় বিভিন্ন ওষুধ কেনার জন্য এখানে আসা যাবে। এখন আমরা দুই নম্বর ছবিতে, তো দুই নম্বর ছবিতে আমরা দেখতে পাইছিলাম হাফিজ ভাইকে ফুলকপি মার্কায় ভোট দিন। পরে বলছে উপরে লেখাটি কি নামে পরিচিত, তার মানে এই লেখাটা হলো একটা পোস্টার, তার মানে পোস্টার নামে পরিচিত। পরে বলছে লেখাটি পড়ে কি বুঝলাম, তার মানে এই লেখাটি পড়ে আমরা কি বুঝতেছি, এটি একটি নির্বাচনী প্রচারণা, হাফিজ ভাইকে ফুলকপি মার্কায় ভোট দিতে বলা হচ্ছে। পরে বলছে এর ব্যবহার কি, তার মানে নির্বাচনী প্রচারণার কাজে ব্যবহার করা হয়। তার মানে এই লেখাটা কি নির্বাচনী প্রচারণার কাজে ব্যবহার করা হয়। এখন আমরা দেখব তিন নম্বর ছবিটা। তিন নম্বর ছবিটা অ্যান্সার কি ছিল, তার মানে কি তিন নম্বর ছবিটা ছিল কি শুভ নববর্ষ চোদ্দশো তিরিশ। তার মানে এই উপরে লেখাটি কি নামে পরিচিত, এই উপরে লেখাটি ব্যানার নামে পরিচিত, এই লেখাটি ব্যানার নামে পরিচিত। তো লেখাটি পড়ে কি বুঝলাম, লেখাটি পড়ে বুঝলাম বাংলা নববর্ষের শুভেচ্ছা জানানো হচ্ছে। তার মানে এই লেখাটি দ্বারা সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানানো হচ্ছে। এরপরে কি এর ব্যবহার, তার মানে এর ব্যবহার কি, তার মানে শোভাযাত্রার সামনে। তার মানে এর ব্যবহার কি? শোভাযাত্রার সামনে। এরপরে চার নাম্বার ছবিটায় কি? গ্রন্থাগারের তিন বছরের পূর্তিতে বইমেলা। তার মানে কি এই পুরো লেখাটি কি নামে পরিচিত ছিল? একটা কি আমন্ত্রণ পত্র, তার মানে একটা আমন্ত্রণ পত্র পাঠানো হচ্ছে। এরপরে লেখাটি পড়ে আমরা কি বুঝলাম? তার মানে গ্রন্থাগারের তিন বছরের পূর্তিতে বইমেলায় আমন্ত্রণ জানানো হচ্ছে। তার মানে কি এই তিন বছরের পূর্তিতে বইমেলার থেকে আমন্ত্রণ পত্র জানানো হচ্ছে। এর ব্যবহার কোন অনুষ্ঠানের আমন্ত্রণ জানাতে, তার মানে ওই অনুষ্ঠান আনার জন্য বা আসার জন্য কাউকে কি আমন্ত্রণ পত্র জানানো হচ্ছে। পরের পাঁচ নাম্বার একটা কি নিম পাতা টুথপেস্টের কি একটা বিজ্ঞাপন দেখতেছিলাম। তো এই লেখাটা ছিল কি নিম পাতা টুথপেস্ট। এবার বলছে উপরের লেখাটি কি নামে পরিচিত? তাহলে কি ছিল? পত্রিকার বিজ্ঞাপন বা বিজ্ঞাপন নামে পরিচিত। পত্রিকার বিজ্ঞাপন বা বিজ্ঞাপন নামে পরিচিত। লেখাটি পড়ে কি বুঝলাম? তাহলে কি লেখাটি পড়া ছিল কি নিম পাতার টুথপেস্ট ব্যবহার করা ভালো। নিম পাতার টুথপেস্ট ব্যবহার করা কি ভালো। এরপরে বলছে এর ব্যবহার কি? বিজ্ঞাপনী প্রচারণার কাজে, তার মানে যারা বিজ্ঞাপনী প্রচারণার কাজে ব্যবহৃত হয়। শেষে শেষে ছয় নম্বর ছবিতে লেখা ছিল বাংলাদেশ ক্রিকেট দলের এশিয়া কাপ জয়লাভ। তার মানে কি করছে? বাংলাদেশের ক্রিকেট দলের এশিয়া কাপ জয় জয় করছে। এবার কি এখানে কি লেখাটা উপরে লেখাটি কি নামে পরিচিত ছিল? স্কল বা টিভির স্কল অথবা টিভির সংবাদ। তার মানে কি কি ছিল? টিভির সংবাদ। এরপরে বলছে কি লেখাটি পড়ে কি বুঝলাম? তো লেখাটি পড়ে বুঝলাম বাংলাদেশের ক্রিকেট দল এশিয়া কাপে জয়লাভ করেছে। তার মানে বাংলাদেশের ক্রিকেট দল এশিয়া কাপে জয়লাভ করেছে। পরে বলছে কি এর ব্যবহার কি? তার মানে জরুরি ও জনগুরুত্বপূর্ণ সংবাদ প্রচারণার কাজে ব্যবহার করা হয়। তার মানে জরুরি জন গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার কাজে ব্যবহার করা হয়। তাহলে আমরা কি ছয়টা ছবির অ্যান্সার সম্পূর্ণ দেখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।